দেখো দেখো, এই যে এটার বালিশ, ও চেনে ওর বালিশ। ও কিন্তু মানে পুরো মানুষের মতন, সম্পূর্ণ মানুষের মতন বালিশের উপর মাথা দিয়ে সবাই। কত বড় সৌভাগ্য আমার যে আমার বউ আমাকে আজকে ট্রিট দিচ্ছে। মানে আমি তো বিশ্বাসই করতে পারছিলাম না। মানে আমি চিমটি কাটো তো, একটা চিমটি কাটো, চিমটি কাটো না। আমার মানে এখনো পর্যন্ত বিশ্বাস হচ্ছে না যে আমার বউ আমাকে ট্রিট দিচ্ছে। সেই সত্য যুগে একবার দিয়েছিল ট্রিট। বাহ।
সো গাইস, তোমরা সবাই দেখো দাদুর কোলে বসে রয়েছে। ছাদেও দাদুর কোলে বসেছিল, বাট ওটা আমাদের তোলা হয়নি ভিডিওটা, সবসময় তো তোলা হয় না। আর দেখো শুধু ওকে বড় বাবার কোলে বসে রয়েছে, বুঝতে পারি কি সুন্দর। দাদু দাদু এলেই দাদুর সাথেই থাকবে ও, দাদুর কোলেই বসে থাকবে অল টাইম। প্যাট প্যাট করে দেখছে। কার কোলে বসে আছো বাবা? কার কোলে বসে আছো? বড় বাবার, বড় বাবার কোলে। দাদু এখানে মটরশুঁটি বাচ্ছে, ও দেখছে আর ঘুমাচ্ছে। মাঝে সাঝে চোখটা বন্ধ করে দিচ্ছে, আবার চোখ খুলে দেখছে কি করছে। ওই দেখো, ওই দেখো, দেখো দাদু কথা বলছে আর দাদুকে চুমু খাচ্ছে কি চাটছে। দেখো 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 দেখো, শুধু দেখো তোমরা সবাই। ওরে বাবা রে, ওরে বাবা রে, কত আদর করছে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ও বাবা গো,
পাখিটা তুমি সবাইকেই ভালোবাসো।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, সবাই দেখো শুধু ওর কাণ্ডটা।
সো গাইস, এখন সন্ধেবেলা। আর পমুকে দেখাই, দেখো শীতের মধ্যে ভেতরে ঢুকে শুয়ে রয়েছে একদম পুরো। প্রথম একটা ব্ল্যাঙ্কেট, তারপরে আর একটা ব্ল্যাঙ্কেট, তার নিচে যে আর একটা, কত প্রোটেকশন দেখো ওর। সো এই তো পমু শুয়ে আছে দেখো, আবার কম্বল গায়ে দিয়েও শুয়ে আছে, কম্বল না সরি চাদর, আবার বালিশের উপর মাথা দিয়ে শুয়ে আছে দেখো। বাপ রে, দেখো দেখো, এই যে এটার বালিশ, ও চেনে ওর বালিশ। ও কিন্তু মানে পুরো মানুষের মতন, সম্পূর্ণ মানুষের মতন বালিশের উপর মাথা দিয়ে শোবে, বা বালিশ না থাকলে আমাদের হাতের এই জায়গাটা করে মাথা দিয়ে শোবে। মানে ওকে ভগবান মানুষ বানাতে বানাতে ওকে ডগি বানিয়ে দিয়েছে আর কি। দেখো শুয়ে আছে, এরকম করে শুয়ে দিয়েছে। আর এতটা শীত কাতুরে এর এরকম করে শুয়ে দিয়েছে, দেখো নড়েও নি চড়েও নি, এরকম করে শুয়ে রয়েছে। মামু, আমরা তো এখন যাচ্ছি, তোমার মা ট্রিট দিচ্ছে আমাদের, মানে আমাকে। তুমি বিশ্বাস করতে পারছো বিষয়টা? বিশ্বাস হচ্ছে না তো? হচ্ছে না তো? জানি তোমার বিশ্বাস হবে না। তোমার মা ট্রিট দিচ্ছে, সত্যি ট্রিট দিচ্ছে। হ্যাঁ, আমারও প্রথম প্রথম বিশ্বাস হয়নি জানো তো, সত্যি। হ্যাঁ জানি তুমি বিশ্বাস করতে পারছো না, বিশ্বাস করাটা খুবই টাফ ব্যাপার, কিন্তু এটা সত্যি। তো যাই, হ্যাঁ তুমি তো খেতে পারবে না বাবা, ওগুলো তো তেলের জিনিস, তুমি তো খেতে পারবে না।
তুমি খেতে পারবে না, যাই। হ্যাঁ, আমি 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 গিয়ে একটু খেয়ে আসি, দেখি হাতছাড়া করা যাবে না একদম, এরকম সুযোগ বারবার আসে না, বুঝলা? যাই, হ্যাঁ, টাটা টাটা, তুমি ঘুমাও। সো গাইস, চলে এসেছি ফাইনালি এইচএফসিতে। আর ভাবো কত বড় সৌভাগ্য আমার যে আমার বউ আমাকে আজকে ট্রিট দিচ্ছে। মানে আমি তো বিশ্বাসই করতে পারছিলাম না, মানে আমি চিমটি কাটো তো, একটা চিমটি কাটো, চিমটি কাটো না, আমার মানে এখনো পর্যন্ত বিশ্বাস হচ্ছে না যে আমার বউ আমাকে ট্রিট দিচ্ছে। সেই সত্য যুগে একবার দিয়েছিল ট্রিট।
না, সত্য যুগে দিয়েছিলাম। এর আগের বারের যে ইয়েটা, ওটা তো আমি খাইছি, ওই যে সেই
কবে বলে কোনটা? সেই সত্য যুগে একবার চিকেন ফ্রাই খাইয়েছিলে।
সত্য যুগে না, কিছুদিন আগে।
সো মানে আমি তো হ্যাঁ চিকেন ফ্রাই খাইয়ে আমাকে প্রায় তারপরে পাঁচ ছ মাস পর্যন্ত আমাকে শুনতে হয়েছে যে আমি চিকেন ফ্রাই খাইয়েছি, চিকেন ফ্রাই খাইয়েছি। খেতে একটু ভয়ও লাগে যে আমাকে শুরু হয়ে গেল এরপর থেকে আবার শোনানো, তানা মারা। তো যাই হোক, আজকে দীর্ঘ প্রতীক্ষার পর আবার আমাকে খাওয়াচ্ছে। উম আজকে তো প্রচুর খাবো, খাওয়াতে পারবো তো আমাকে? কিন্তু অনেক খাই, পারবে তো?
কত খাবে?
দেখি। হ্যাঁ, তো এইচএফসি তে এসেছি আমরা আজকে ফ্রাইড আইটেম খেতে। আর ফ্রাইড আইটেমই আমার আমাদের খুব ভালো লাগে অন্যান্য আইটেমের থেকে, বিশেষ করে chicken chest fry, breast fry, তারপরে তোমার চিকেন পপকর্ন। আগের ভিডিওতে দেখেছো আমরা মানে কালকেই আমরা নৈহাটি থেকে চিকেন চেস্ট ফ্রাই নিয়ে এসে খেলাম, আর আজকে আবার আমরা এইচএফসি তে। তো আসার কোনো প্ল্যান ছিল না, হঠাৎ আমার বউ বলল, কি জানি না সূর্য উদয় হয়েছিল কিনা আজকে, যে চলো খাওয়াই। তো হ্যাঁ, তো এলাম ফাইনালি। তো ভাবলাম মিস করা যায়, মানে এই সুযোগটা মিস করলে হবে না, বললো সঙ্গে সঙ্গে চলে এলাম। তো আমাদের পপকর্ন রেডি, এই যে এটা ফুল, তাই তো? সো টেন টেন, হ্যাঁ ফুল টেস্ট করো। মেয়োনিজ দিয়েছে আর টমেটো কেচাপ। আমি একটু ট্রাই করি।
হুম,
হ্যালো, তুমি তো প্রত্যেক কটা জিনিস প্রথমে মুম করো, তারপর আস্তে আস্তে আর তোমার ভালো লাগে না। সিরিয়াসলি বলো,
খুব ভালো লাগে। কি অর্ডার দেবে দিয়ে দাও, নয়তো টাইম লাগছে তো, টাইম লাগবে।
কি খাবে বলো? পিৎজা? ঠিক আছে, পিৎজা খাবে। সো এই যে আমাদের চিকেন কি ডাইনামাইট পিৎজা, বড়টা পেলাম না, আমাদের লার্জটা, একটু ছোটটাই পেয়েছি। দেখো ডাইনামাইট পিৎজা বাস্ট করে নাকি গিয়ে, আমি একটা ট্রাই করি। বাহ, পুরো ফুললি মোজারেলা চিজে লোডেড আছে। কেমন? আমি ট্রাই করি একটা।
খুবই গরম। অ্যাকচুয়ালি আমার পিৎজা এতটা ভালো লাগে না। ব্রেডটাকে আমার একটু শক্ত শক্ত মনে হচ্ছে না? হুম, এমনি টেস্টটা ভালো, খারাপ না। তো পিৎজাটা আমাদের অতটা ভালো লাগলো না, কিন্তু পুরো ফাঁকা করে দিয়েছি। আমরা এখন চিকেন চেস্ট অর্ডার করলাম, আবার চেস্ট। অ্যাকচুয়ালি আমাদের কিন্তু চিকেন চেস্টটাই বেশি ভালো লাগে আর কি, কারণ দামটা কম আর চিকেন অনেকটা থাকে। তো যাই হোক, আমরা চিকেন চেস্ট অর্ডার করলাম দুটো, একটা মায়ের জন্য নিয়ে যাব আর একটা আমরা এখানে খাবো বসে। না, thank you বলো। ও না, thank you তো আমার বলা উচিত আমাকে ট্রিট দেওয়ার জন্য। Thank you for the treat. Welcome বলো, ঠিক আছে? ওয়েলকামটা বলে নিতে হচ্ছে আমাদের। এই যে চেস্ট আমাদের, আমাদের না মুরগির চেস্ট, কিন্তু চেস্টটা একটু ছোট মনে হচ্ছে না?
আমার তো বড় মনে হচ্ছে।
বাট ছোট মনে হচ্ছে। আমাদের আগের দিনে পঞ্চান্ন টাকা চেস্টের থেকে মনে হচ্ছে এটা ছোট ছোট হচ্ছে। কেমন টেস্ট? কেমন?
বেশ ভালো, খা একটু।
ভালো। টেস্ট করে দেখ। বাপরে কি গরম। ভালো,
সেম টেস্ট তোদের মধ্যে।
একই, কিন্তু এটা সত্তর, ওটা পঞ্চান্ন। তো গাইস আমাদের খাবার দাবার কমপ্লিট। আর এই যে আমার বউ, বউ পেমেন্টটা করছে, ঠিক আছে? হ্যাঁ নিন, চারশো সত্তর তাই তো? আর এটা পার্সেল। সো এটা মায়ের জন্য রয়েছে, চিকেন চেস্ট রয়েছে একটা। চলো।